অপরদিকে নদিয়ার নগর উখড়ায় সেখানে পৌঁছে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. এখানকারই একটি অঞ্চলের স্কুলে সরস্বতী পুজোকে কেন্দ্র করে রীতিমতো একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল এবং সেখানে তিনি যান suvendu adhikari. সেখানে গিয়ে সরস্বতী পুজোর উদ্বোধন করেন বিরোধী দলনেতা, অঞ্জলিও দিয়েছেন তিনি। এখানেই একটি প্রাথমিক স্কুলে সরস্বতী পুজো হওয়া নিয়ে তৈরি হয়েছিল বিতর্ক। কিছু কট্টরপন্থীরা বাধা দিলে অবশেষে ওই স্কুলে পুজো হচ্ছে। তবে আজ সেখানে suvendu adhikari হরিণঘাটাতে পৌঁছে গিয়েছিলেন তিনি, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে।
হিন্দুরা বাংলায় এখন ঐক্যবদ্ধ। শক্তি দেখাতে এসছি নগর উখড়াতে, হিন্দু শক্তি দেখাতে এসছি আমরা। পুজো হলো, পুজো করলাম। আর কালকে ওই স্কুলে শুনেছি হেডমাস্টারকে তো লাপাতা করে দিয়েছে, কালকে ওই স্কুলে পুলিশের উপস্থিতিতে পুজো হবে। কালকেও পঞ্চমী আছে। আমরা ওই গ্রামে ওই অঞ্চলে পুজো করে বার্তা দিয়ে গেলাম, আগের হিন্দু নেই, পশ্চিমবাংলার হিন্দুরা এখন জেগেছে, শক্তি দেখাচ্ছে। হিন্দু রাষ্ট্র ঘোষণা করা উচিত এবং সনাতন বোর্ড ইমিডিয়েট তৈরি হওয়া উচিত।
আর এবারে নজর রাখি জলপাইগুড়ির মালবাজারের দিকে, কেননা সেখানে হাতির তাণ্ডব এবং তাকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। ডামডিম এলাকায় দাঁতালের তাণ্ডব, অল্পের জন্য প্রাণে বাঁচলেন বেশ কয়েকজন। ভিডিও ভাইরাল হতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রের খবর, হাতি হারিয়া খাওয়াতেই বিপত্তি। একটি ওয়াচ টাওয়ারকে ভাঙার চেষ্টা করে দাতাল। দীর্ঘক্ষণ পরে হাতিটিকে জঙ্গলে ফেরান বনকর্মীরা। ভাইরাল ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা এবং এই ভিডিও ভাইরাল হতে রীতিমতো শোরগোল পড়ে যায়। যারা স্থানীয় বাসিন্দারা ছিলেন তারা আতঙ্কিত হয়ে পড়েন। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। অল্পের জন্য প্রাণে বেঁচেছেন বেশ কয়েকজন। ভিডিও ভাইরাল হতে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রের খবর, হাতি হারিয়ে খাওয়ার ফলে বিপত্তি ঘটে। একটি ওয়াচ টাওয়ারকে ভাঙার চেষ্টা করে দাতাল। দীর্ঘক্ষণ পরে হাতিটিকে জঙ্গলে ফেরান বনকর্মীরা। জলপাইগুড়ির মালবাজারের ডামডিম এলাকার ছবি দেখতে পাচ্ছেন, যেখানে দাতালের তাণ্ডব দেখতেই পাচ্ছেন আপনারা। ওয়াচ টাওয়ার ভাঙার চেষ্টা করে দাতালটি এবং সেখানে যারা উপস্থিত ছিলেন স্থানীয় যারা বাসিন্দারা তারা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন, কেননা লাগাতার তাণ্ডব চালিয়ে যায় দাতালটি। একের পর এক ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কিভাবে দাপিয়ে বেড়াচ্ছে দাতালটি, যার ফলে কিন্তু রীতিমতো স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা আতঙ্কিত হয়ে পড়েন। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। আজ সরস্বতী পুজো, রাজ্যে যেদিকেই চোখ যাক না কেন প্রত্যেকেই আজকের দিনে মেতে রয়েছেন। কোথাও শাড়ি পরে ছোট ছোট যারা বাচ্চারা রয়েছেন তারা যাচ্ছেন পুজো মণ্ডপে অঞ্জলি দিতে। কিন্তু এরই মাঝে আজকে আপনাদেরকে রাজ্যের এমন এক মন্দিরের কথা দেখাবো, কথা শোনাবো আপনাদেরকে, যেটা হয়তো আপনি আগে কখনো শোনেননি। শুনুন একবার।
দেশের প্রাচীনতম সরস্বতী মন্দিরগুলোর মধ্যে অন্যতম মধ্য হাওড়ার পঞ্চাননতলার সরস্বতী মন্দির। উমেশচন্দ্র দাস লেনের ছোট্ট গলির মধ্যে এই মন্দির প্রতিষ্ঠা হয় একশো দু বছর আগে। উনিশশো তেইশ সালের আঠাশে জুন হয় এই প্রতিষ্ঠা।
হাওড়ার পঞ্চাননতলার দাসবাড়ির পুজো, এই পুজো একেবারে একশো বছরের অধিক পুজো। একেবারে তুমি দেখলেই দেখতে পাওয়া যাবে তার শতবর্ষের একটা প্রতীক ছবি তারা লাগানো রয়েছে।
লেখাপড়ার প্রতি একটা যে আকর্ষণ ছিল সেই টানেই সরস্বতী মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। মানে রাজস্থানের কোন শহর থেকে এই মূর্তিটি এনেছিলেন।
জয়। এই যে প্রসাদ, এই প্রসাদই হচ্ছে এখানের বিশিষ্ট, যে একশো আটখানা এরকম বড় একটা বাতাসা, তার সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে গুজিয়া রয়েছে এবং তার সঙ্গে রয়েছে নানা ধরনের ফল দিয়ে এই প্রসাদ মানে নৈবেদ্য হিসাবে ঠাকুরকে দেওয়া হয়।
দীক্ষামঞ্জুরি নাচের স্কুলে অন্য মেজাজে দেখা গেল সৌরভ গাঙ্গুলিকে। ডোনা গাঙ্গুলি এবং মেয়ে সানার সঙ্গে সৌরভ একসঙ্গে পুষ্পাঞ্জলি দেন।
পুজো ওদের, আমি অঞ্জলি দিতে গেছিলাম, ব্যাস। আমার সরস্বতী পুজোর বয়স পেরিয়ে গেছে। হ্যাঁ, আমার পুজো ভালো লাগে, এত লোক ওখানে, বড় বড় পুজো হয় মা সরস্বতীর, প্রতিবারই হয়। তা আমি আসি, আমি কুল খাই, আমি অনেক দিন বাদে খিচুড়ি খেলাম, আমি ভাত টাত খাই না খুব একটা।
আর এবার তো সানাও রয়েছে পুজোতে।
হ্যাঁ, সানা লাস্ট তিন বছর ছিল না, এবার এসছে।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।